জীবনটা শুধু রঙিন নয়, খুব কঠিন। এখন বাজে সময় সাড়ে ছটা, একদম ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে কনকনে ঠান্ডা। আর বাপি বেরিয়ে গেল অফিসের কাছে। প্রতিদিন সকাল সাড়ে পাঁচটা বের হয়। অবশ্য আজকে ছুটি ছিল, কিন্তু একটু কাজের চাপ, তাই আজকে সাড়ে ছটায় বের হয়। রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওর প্রথমেই একটা স্কিন রেমেডি দিই। এটা বিশেষত বাচ্চাদের জন্যই। তোমাদের যাদের দু বছরের বাচ্চা আছে কিংবা তার থেকে বড় বাচ্চা, তাদের জন্য এটা ভীষণ ভালো একটা রেমেডি। বাজার থেকে কিনে এনেছি হলুদ, আর আমাদের চারিপাশটা তো নিম গাছে ভর্তি, তোমরা ভিডিওতে দেখো। সেখান থেকে তুলে নিয়েছি একটু নিমের পাতা, দুটোকে একসঙ্গে বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি।
চ্যানেল কেমন আছো তোমরা? তো মাম্মাম এখন আমি আর মানে মাম্মাম ছাদে এসেছি, আর আমি এখন গায়ে ফায়ে সব জায়গায় মেখেছি, হাতে ফাতে পায়ে ফায়ে সব জায়গায় মাখলাম আমি এখন ই হলুদ, কাঁচা হলুদ আর নিমের পেস্ট। কেন সেটা যে মাখি,
হলুদ শুকিয়ে গেছে, এই দেখো, দেখি। চলো আবার নিচে গিয়ে স্নান করে নাও, অনেকক্ষণ হয়ে গেছে।
চলো আর পরে
করছিস তুই এখানে? এই মাটিগুলোকে ধরিস না, এর মধ্যে কাদা দেখো।
পোকামাকড় থাকতে পারে, কারণ রাজস্থানে তো বেশি ফল থাকে না।
হুম, পানি ডাল রে, জল দিচ্ছে গাছে নাকি। মারলি ওর পিঠে একটা, লেগে গেছে। হুম হুম হুম, ক্যা পাকাল লিয়া। চলো চলো নি। হুম, এই নিম আর হলুদের পেস্টটা আমি বানিয়ে রাখি, আর সপ্তাহে দুদিন করে বাচ্চা দুটোকে মাখাই। বিশেষ করে শীতকালে দেখবে ছোট বাচ্চাদের স্কিনগুলোতে র্যাশেস মতো দেখা যায়, তখন যদি নিম আর হলুদের পেস্টটা সপ্তাহে অন্তত দুদিন করে মাখানো যায়, তবে সেগুলো অনেকাংশ কমে যায়।
কাজু আর একটা প্যাকেট আলমন্ড
দিচ্ছে তোমাকে
জলেবি না, পনির জলেবি।
না? হুম, thank you.
দেখো আমি খাই, দেখো
আর কি আছে দেখো, হুম। আমাদের বাড়িতে বাপি আর প্রিন্স মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। এর আগে অনেক ব্লগে আমি বলেছি, তাই প্রায়ই আমি ব্লগে মিষ্টির ভিডিওগুলো দেখাই। একজন আমাকে কমেন্ট করেছে, দিদি এত মিষ্টি খাইও না, প্রিন্স তো ছোট, সুগার হয়ে যেতে পারে আর বাপিদারও প্রবলেম হতে পারে। ঠিকই বলেছে, মিষ্টি খেয়েই সম্ভবত প্রিন্সের একটু পেটে ব্যথা হয়েছিল, সেই জন্য গতকাল অর্থাৎ শনিবার ওকে স্কুল ছুটি করিয়েছিলাম। তাই বাপি আজকে মিষ্টির সঙ্গে একটু ঝাল ঝাল ধোকলাও এনেছে। ধোকলাগুলো কত সুন্দর দেখো, সফট। আমি কতবার বাড়িতে বানানোর চেষ্টা করেছি, ধোকলাগুলো ওঠেও ভালো, কিন্তু এত সুন্দর সফটই হয় না। যখন পাঞ্জাবি ফরিদকোটে থাকতাম তখন একজন বিহারি দিদি ছিল, ওনার নাম ছিল সঙ্গীতা। সঙ্গীতা দিদি আর আমি দুজনে মিলে একদিন প্ল্যান করলাম যে ধোকলা বানাবো। ধোকলা তৈরির জন্য যে সমস্ত জিনিসপত্রগুলো দরকার হয় সমস্তটা নিয়ে গেলাম সঙ্গীতাদির বাড়িতে। সঙ্গীতাদি আরও প্ল্যান করেছিল যে জিলিপিও বানাবে। দুজনে বসলাম এবার ধোকলা আর জিলিপি বানাতে। সঙ্গীতাদি এবার কী করেছে, জিলিপি ব্যাটারটা তৈরি করার সময় ওর মধ্যে টক দই দিয়ে দিয়েছিল। এদিকে ধোকলা বানানো স্টার্ট করলাম, ধোকলা তো পুরো ফেটে গেল। এবার বললো তাহলে চলো আমরা জিলিপিটা তৈরি করি। জিলিপিটা যখন তৈরি করে রসে দিলাম, তারপর হলো টক। সঙ্গীতাদির হাজবেন্ড আসা মাত্র সঙ্গীতাদি একটা প্লেটে করে যখন খেতে দিল, সঙ্গীতাদির বর তো হেসে পাগল। সঙ্গীতাদির বর বলেছিল, মিষ্টি জিলিপি তো অনেক খেয়েছি, এইবার তোমাদের হাতে এই প্রথম টক জিলিপি খেলাম, না ওইটাও কিন্তু দারুণ হলো।
হ্যাঁ,
এই দোকানে ঘুগনি দিয়ে ফুচকা হয়, অসম্ভব সুন্দর হয় খেতে। এর আগেও একবার খেয়েছিলাম, তবে এইবার আবার এখানে দ্বিতীয়বার খাওয়া। তিনজনে মিলে বেশ করে ফুচকা খেলাম, কিন্তু তাতেও যে মন ভরল না। এবার নিলাম দই ফুচকা। আর দই ফুচকাগুলোর মধ্যে আলুর বদলে দেওয়া হয়েছে বেশ গরম গরম ঘুগনি। ভীষণ ভালো হয় স্বাদ এই দোকানের ফুচকার।
এটা হচ্ছে শেজওয়ান চাটনি ফ্লেভার, যেগুলো আমরা শেজওয়ান চাটনি খেতাম না পকোড়ার সাথে, সেটা এটা কুরকুরের মধ্যে মিলিয়েছে শেজওয়ান চাটনি আর কুরকুরেটা মানে নিজে মিক্স করে নিয়েছে।
হুম হুম এই ফ্লেভারটা খাসনি?
যখন যাওয়াতে করে তখন আমি খাইনি, প্যাকেট অনুযায়ী দেখতে আমি খাইনি, জ্বালা আছে।
হুম।
আজকে আর বিশেষ কিছু ছিল না, একটু সিনেমাতেও গিয়েছিলাম, তারপর একটু এখানে বাজারে আসলাম। আমরা সাধারণ মানুষের জীবনে এরকমভাবেই দিনটা কাটে। কোনো কোনো দিন স্পেশাল হয়, কোনো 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 দিন আবার সাধারণ দিনের মতনই হয়। আজকে সেরকমই ছিল, একটা সাধারণ কিন্তু একটুখানি স্পেশাল। ব্যাস আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। এতক্ষণ ধরে আমার সঙ্গে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। ধন্যবাদ, তোমরা ভালো থেকো। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে।